আলহামদুলিল্লাহ, বগালেক থেকে বের হয়ে সারাটা দিন রাস্তায় থেকে এখন আমরা পৌঁছাই গেছি প্রায় থানচি। থানচি আমাদের থেকে আর ওই যে 17 কিলোমিটার দূরে। আর থানচি যাওয়ার আগের বেস্ট ভিউ হচ্ছে এইটা। এইটা হচ্ছে থানচির ভিউ। থানচির এই ভিউ দেখার জন্যই আমরা আসি থানচিতে। এই জায়গাটায় আমার ভুল না হইলে 7টা পাহাড় আছে। এই 7টা পাহাড়ের চূড়া একটা জায়গা থেকে দেখা যায়, খুব সুন্দর লাগে। যদিও এখনও 15-17 কিলোমিটার, কিন্তু মানে এই টাইমটা আসলে রিল্যাক্সে না গেলেই না। থানচির যাওয়ার রাস্তাটা কিন্তু খুব কমফোর্টেবল। সাজেকে যেমন কমফোর্টেবল, থানচি ওরকম কমফোর্টেবল। রাস্তা ভাঙা নাই, ধাক্কা ধাক্কি নাই, অনেক বেশি আপস অ্যান্ড ডাউন, কিন্তু খাড়া না। তো এইটা একটা বেস্ট পার্ট। রিস্ক নাই আর কি, রিস্ক নাই, জোরে টানা যায়, আরাম লাগে। রুমা তো যেতে যেতে অস্থির হয়ে গেছিলাম, রুমা থেকে বের হয়ে ঢুকা আর বের হইতে গিয়া। যদিও বগালেকে থেকে কেওক্রাডাংয়ের রাস্তা ভালো ছিল, একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, কিন্তু সেইখান থেকে বগালেক থেকে রুমা যাওয়ার রাস্তাটা মানে খুবই আনপ্লেজেন্ট। মেইনলি হচ্ছে গিয়ে check point, last check point থেকে রুমা বাজার থেকে ওয়াই জংশনে আসার রাস্তাটা খুবই আনপ্লেজেন্ট, ভালো লাগে না।
ফাইনালি টুকুর টুকুর করতে করতে মাগরিবের একটু আগে পৌঁছাইছি হচ্ছে বিজিবি রিসোর্টে। কিন্তু আসার পরেই ভাল লাগে না এই বিজিবি রিসোর্ট, এত ছোট রুম। এখানে আসলে আরও কয়টা রুম আছে উপরে। তো যখন বুকিং করছিলাম তখন ব্যাক ইন মাইন্ড ওই রুমগুলো ছিল, কিন্তু এই রুম দেখে খুবই গরিব রুম, এত গরিব রুম, শুরু হইতেই শেষ। এটা হচ্ছে বাথরুম, এই একটা খাট আর এই একটা খাট, এই আর বের হয়ে তো এটা ঢোকার মধ্যেও না, বাইরে। সো একটু মন খারাপ হয়ে গেছে, স্কুল কর স্কুল কর ভাব। যাই হোক, এখন কি আর করার, 2 দিনের জন্য বুক করা হয়েছে, এটা এখানেই থাকা লাগবো। তো সেটেল হচ্ছে আর কি, সব ছড়াই নিছি, দিয়ে গুছাইতে হবে।
মর্নিং সেজ the day যদি মানুষ হোপফুল করে, তাহলে আজকের দিনটা অনেক সুন্দর।
আকাশ ভালো রকম নীল, ইনশাআল্লাহ আজকে বৃষ্টি হওয়ার সুযোগ চান্স হয়তো বা কম আছে, আর আজকে ঘুরে ভালো লাগবে। তো আজকে আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে গিয়ে রেমাক্রি, এবং যাওয়ার প্ল্যান 7টায়, কিন্তু এখন পর্যন্ত কেউ ঘুম থেকে উঠে নাই আমি ছাড়া, আমার জানা মতে। আমরা আবার, ও বাই the way, আমরা এখানে আসি হচ্ছে গিয়ে দুইটা ভাগে। কালকে তো বলতেছিলাম যে বিজিবি রিসোর্টে উঠছে, কিন্তু সবাই উঠতে পারিনি। আমরা টোটাল আছি হচ্ছে গিয়ে 8 আর 6, মানে 15-16 জনের মতো আছে। তো যেটা হয়েছে 6 জন উঠছি আমরা বিজিবি রিসোর্টে, আর বাকি সবাইকে উঠতে হয়েছে মেঘদূতে বা মেঘবতী, ওখানে উঠতে হয়েছে, ওখানে জায়গা পায় নাই। তাছাড়া এক জায়গায় আমরা জায়গা ব্যবস্থা করতে পারিনি, তো এই জন্য একটা কমিউনিকেশন ডিস্টেন্স হয়ে গেছে। আর তাছাড়া আরেকটা সমস্যা হচ্ছে কি, এখানে নেটওয়ার্ক নেই, শুধুমাত্র রবি ছাড়া গ্রামীণ ফোনের নেটওয়ার্ক নেই, এই জন্য কমিউনিকেশন ঠিকমতো হইতে পারতেছে না। তো আমি বলতে পারতেছি না সবাই ঘুম থেকে উঠছে কিনা, কেউ নাকি উঠে নাই। এখন তো বাজে 7টা, আমাদের 7টার মধ্যে উঠা 8টার মধ্যে বের হওয়ার কথা ছিল। এখন দেখি এটা করতে পারি কিনা। কিন্তু আজকের দিনটা অসাম হবে, কারণ রেমাক্রি অনেক সুন্দর, আমি কয়েকবার গেছিলাম, খুব ভালো লাগছিল। আজকে গেলে বুঝতে পারবো যে কতটুকু চেঞ্জ আসছে। যাক, অন টাইমে বাড়িতে পারছি। 8টা টার্গেট করছিলাম, 8টার সময় অলরেডি সবাই নামা শুরু করছে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে গিয়ে রেমাক্রি। তো এখন আমাদের আরেকটা গ্রুপের সাথে মিট করব। আর এখন নাইমা আমরা যাব হচ্ছে গিয়ে ঘাটে, নৌকার ঘাটে। আগে থেকে নৌকা বুক করে রাখছিলাম। তো ইনশাআল্লাহ আজকের গন্তব্য রেমাক্রি। সকালের নাস্তা মাস্তা করে এখন দাঁড়ায় আছি হচ্ছে গিয়ে থানচি বাজারে। শামিম ক্যাপ আনে নাই, সানগ্লাস আনে নাই, এখন গামছা কিনতেছে। তো অলরেডি 9টা বাজে, এখনও সবার খাওয়া শেষ হয়নি, গ্রুপ ট্যুরে যাওয়া হয় আর কি, একটু লেট হইতেছে। তো দেখি কখন বের হওয়া যায়, এতক্ষণে তো হয়ে যাওয়ার কথা। এই দেন নাটক। 35। তথ্য হালনাগাদের কাজ চলতেছে, দাপ্তরিক, ও মা গো, দাপ্তরিক কাজে
বাঙালিকে কোনো কাজ না থাকলে যাওয়া সবাই যাই দেখতেছি।
নিয়োজিত হইছে।
রেমাক্রি যাওয়ার প্রসেস হচ্ছে বোট নিয়ে। হ্যাঁ, থানচি থেকে আমাদের বোট ভাড়া করে গাইড নিয়ে রেমাক্রি যেতে হয়। প্রসেস হচ্ছে দুইটা। নর্মালি হচ্ছে রেমাক্রি যখন রাশ কম থাকে আপনি অ্যাভেলেবল বোট পাবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু যখন ছুটির দিন থাকে বা রাশ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আগে থেকে বোটটা রিজার্ভ করে আসতে হবে এবং গাইডটাও রিজার্ভ করে আসতে হবে। বেশি রাশ হলে এখানে পাওয়া যায় না।
হাঁটা দিছিলাম নৌকার দিকে, মাঝপথে শুনি থানায় নাকি রিপোর্ট করে ছবি তুলে যাওয়া লাগবে। এখন থানায় আসছি, এই চঙ্গের উপরে থানা, কিন্তু থানা থেকে ভিউটা জোস। ওরে বাবা রে বাবা, সেই সুন্দর ভিউ। যখন হাঁপায় বসে আছি দল ধইরা, সিরিয়াল আসলে পরে এখানে এন্ট্রি করতে হয়, এন্ট্রি করা ছবি তুলা তারপরে হচ্ছে বেরিতে হয় এখান থেকে। দুই জায়গায় এন্ট্রি করতে হবে, একটা হচ্ছে থানায়, একটা হচ্ছে গিয়ে আর্মি চেকপোস্টে। তো আর্মি চেকপোস্টটা নৌকার ঘাটের কাছে আমার জানা মতে, গেলে বুঝতে পারবো। আর পুলিশের জন্য এনে আসতে হয়। বিশাল একটা প্যারা খেয়ে গেছিলাম থানায় গিয়া, অনেক সময় লেগে গেছে, প্রায় 1 ঘন্টা প্লাস। তো আগে ধারণা ছিল না যে এত সময় লাগবে, ভাবছিলাম যাবো, নাম লেখাবো, ছবি তুলে চলে আসবো। তো যদি আগে জানতাম তাহলে আগে এই কাজটা করে পরে খাইয়া ডিরেক্ট বেরোয় যেতাম, বরঞ্চ খাওয়ার পরে উল্টা উঠতে হয়েছে। তো যদি আপনারা কেউ প্ল্যান থাকে যে রেমাক্রি ওদিক যাবেন, অবশ্যই যেটা করবেন আগে ওখানে নামটা লেখায় ফেলবেন, নাহলে অনেক সময় নষ্ট হয়। ব্যাড লাক, 1.5 ঘন্টা এই জায়গায় বসে থাকার পরে আমাদের যেটা হয়েছে, আমাদের নৌকা আরেকজন নিয়ে চলে গেছে। তো আমাদের রেমাক্রি যাওয়া হচ্ছে না, এখন আমরা আবার ফেরত যাচ্ছি আর কি। ফেরত গিয়া দেখি সীমান্ত সড়কে যাব, তাছাড়া উপায় নেই, কারণ পুরা মানে এই টাইমটা আমরা এখানে 11:30 পর্যন্ত, 10:30 পর্যন্ত বসা, টাইমটাই লস হয়ে গেছে একেবারে, আর রেমাক্রি যাওয়া হচ্ছে না। কাহিনী যেটা হয়েছে, আমরা ঢাকা থেকে আসার আগে নৌকা সেট করে রাখছিলাম, এই নৌকা আরেকজন মানে নৌকাওয়ালা চলে গেছে আমাদের না নিয়ে। তো আমরা ওয়েট করছি অনেকক্ষণ, আর গাইড যে ছিল সত্যি কথা বলতে সে অনেক চেষ্টা করছে, কিন্তু আসলে নৌকা ম্যানেজ করতে পারে নাই। আর এখন যদি নতুন করে নৌকা ম্যানেজ করতে চাই 12টা বাজার চান্স আছে, তাহলে আমরা ঘুরে আসতে পারবো না। রাদার আমরা রুমে গিয়ে এখন বের হয়ে যাব সীমান্ত সড়ক দেখতে।
এইবারের ট্যুর আমার সবচেয়ে লসের ট্যুর হইল, মানে আনএক্সপেক্টেড। একে তো আসার পর থেকে এইটা ওইটা টুকটাক নষ্ট হইতেছে, লস খাইতেছি। কালকে রাত্রে লস খাইলাম হচ্ছে গিয়ে মাইকের ম্যাগনেট হারাই গেল। অবশ্যই এটা হারানোরই ছিল, ছোটো জিনিস, বাট এইখানে হারাবে এইভাবে হারাবে আমি বুঝি না। আমি ভাবছিলাম যে কোথাও রাখবো, হারাই ফেলবো। আর আজকে সকালবেলা 6টার সময় ঘুম থেকে উঠছি যে রেমাক্রি যাব, কালকে থেকে প্ল্যান। একটু আগে তো বললাম, ডিটেলস হচ্ছে এইটা যে আমাদের নৌকা যেটা সেট করা হয়েছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য, আমাদের লেট হয়েছে বা কিছু একটা হয়েছে, এই আমরা আসতে আসতে ওই যে পুলিশ থানায় ছিলাম, লেট হয়েছে, এই নৌকা আবার বিজিবি ভাড়া করে আরেকজন টুরিস্ট পাঠিয়ে দিয়েছে। যাক, পরে টাকা ফেরত দিচ্ছে, সমস্যা নেই। তো এখন বাজে 3টা, আমার গ্রুপের বাকি সদস্যরা অলরেডি খাইছে, এখন আমি জহির আর শামীম বাকি, আমরা খাইতে যাচ্ছি। খাওয়া হইলে বাকি আমাদের বাকি টিমের মেটরা ডিম পাহাড় গেছিলো ঘুরতে, যেহেতু আগে ডিম পাহাড় গেছি ওখানে যাবো না এবার, আর যাইনি আর কি। এখন প্ল্যান হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পরে বের হয়ে যাব হচ্ছে গিয়ে তমাতুঙ্গি আবার। কালকে রাতে গেছিলাম, আজকে যাবো তমাতুঙ্গি আবার, এবং সীমান্ত সড়ক দিয়ে কিছুক্ষণ ঘুরবো। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, মানে লাইফ যে কি খেলা খেলে। এই গত রাতে আমি হচ্ছে গিয়ে আমার এই মাইকের ম্যাগনেটটা হারাইছি না, বললাম না একটু আগেও বললাম যে আমার লসেরই আল্লাহর কি কুদরত পোষাই দিছে আমার লসের একটু। এই যে এই জিনিসটা চিন্তা করা যায়, এই জিনিসটা কালকে পড়ে গেছে এবং এটা এখানে লাগা আছে, আমি খেয়াল করি নাই। আল্লাহ আল্লাহ মহান। যাক, আল্লাহ হয়তো আমার সাবধান করলো যে এরা হারাই যাবে, এমনি রাখিস না। চিন্তা করা যায়, মানে মানে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। শান্তি পাইলাম না ঘুরতে বাইর হইয়া, একবার এখানে স্টেশন, একবার ওখানে স্টেশন, এখানে কফি খাওয়া হইতাছে। কি অবস্থা শামীম, ভাত কেমন খাইলি?
ভাত খাইছি, ভাতের টেস্ট তো ভাতের টেস্টই, কিন্তু গরুর মাংসের টেস্টটা খুব ভালো ছিল। কিন্তু পরিবেশ এত নোংরা যে এই নোংরা পরিবেশে খাওয়ার রুচি হয় না। কিন্তু কি আর করা, খিদে যেহেতু লাগছে খাইতে হচ্ছে। আর এইবারের সফর আজকের দিনটা ছাড়া বাকি দুই দিন খুব ভালোই গেছে। এখনো দিন শেষ হয় নাই, দেখা যাক দিন কেমন যায়।
যাক,
তবে আমার যা মনে হয় আমরা তমাতুঙ্গি না গিয়ে যদি ডিম পাহাড় যাই এটা হবে বেটার অপশন। তার কারণ তমাতুঙ্গি তো গেছি, আর ডিম পাহাড়ে কিছু জুম ঘর আছে, বসে থাকা যায়। চায়ের কাপ হাতে নিয়ে জুম ঘরে বসে থাকার মজাই আলাদা। তমাতুঙ্গিতে এখন গেলে আমি যেটা মনে হয় যে অনেক পর্যটক থাকবে, এদের সাথে আসলে জহির ভাইয়ের ভাল লাগবে, আমাদের ভাল লাগবে।
এই হচ্ছে গিয়ে তমাতুঙ্গি, এই হচ্ছে তমাতুঙ্গি, আর এই হচ্ছে গিয়ে তমাতুঙ্গি থেকে বান্দরবন পাহাড়ের ভিউ। চমৎকার। মানে এই তমাতুঙ্গি থেকে চারিদিকে ভালো ভালো দেখা যায়। আর ওই জায়গায় তো কয়েকটা পয়েন্ট আছে, ওইটা পার্ক, রাত্রেবেলা ওখানে আসছিলাম। লেমন গেছিলা ওইদিকে?
আবার এর আগে অল্প একটু গেছিলাম, অল্প একটু রাস্তা গেছিলাম, সামনে একটা চেকপোস্ট আছে, ফেরত দিয়ে দিছিল। কিন্তু এখন নাকি অনেকটা যাইতে দেয়। আজকে ডিম পাহাড় গেছিলাম, তখন একটা বাইকার, মানে যারা লোকাল, বললো যে প্রায় তাজিংডং এর কাছাকাছি একটা চেকপোস্ট আছে, ওই পর্যন্ত যেতে দেয়।
আর রাস্তা কি যেভাবে আসলাম এরকম ভালো?
হ্যাঁ, রাস্তা পুরোটা সুন্দর, খুব ফ্রেশ, খুবই ফ্রেশ।
ওকে, তাইলে আমরা এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে এখন যাব ছবিটা তোলার পরে। বিকালবেলা পাহাড়ে যে চমৎকার লাগতাছে, নীল আকাশ, নিচে সবুজ আর দূরে স্কাইলাইন। উফ, সেই ভিউ। কেবল যে জায়গা থেকে নামলাম সেইখান থেকে এই একটা পাহাড় আছে, পাহাড়টা খুবই খাড়া। তো মাহবুব এখন ট্রাই দিবে একটা এখানে উঠার। মাহবুব যদি উঠতে পারে, ভালো ভিউ পায়, তাহলে আমরা আবার উপরে উঠে ছবি তোলার চেষ্টা করবো।
এটার ভিডিও টিডিও দেখছেন আগে?
কি মাহবুব পারবা? ডার কি আগে জিত হ্যাঁ। যাক মাহবুব দেখতাছে ওই ছেলেটা কেমনে উঠে।
মাহবুব দেখতেছে যে উপরে উঠতে পারবে কিনা। এ সাব্বির ভাই, মাহবুব ভাই কি চ্যালেঞ্জ নিচ্ছে নাকি?
হ্যাঁ
চ্যালেঞ্জ না মাহবুব ভাই, আমি ভাই এফজেড নিয়ে উপরে আমার দ্বারা ওঠা সম্ভব না, কারণ রেডি পিক আপ লাগবো
চ্যালেঞ্জ না,
ভাই উপরে ভিউ কেমন?
100 100।
উপর থেকে ভিউ কেমন?
কারা তো আমি এটার সম্পর্কে আগে দেখি না, এটা হলো আমার ইয়া। একজন দুজন চলেন আমার লগে, একজন চলেন, জামাল ভাই চলেন।
আরে ভাঙ্গারি লাই উঠে গেছে।
জামাল ভাই
উষা যা, উষা যা, উষা পারবি।
একজন একজন আমার লগে আহেন।
এই আপনার হেলমেট দেন, ও ভিডিও ভিডিও
আমি কি লেগে যাবো?
তাহলে না আমার লগে একজন আহুক, একজন আহুক,
হ্যাঁ দিব তো, উঠতে পারলে।
এই উষার মাহবুব যা সবচেয়ে বেস্ট হইব।
একজন আয়, একজন আয়, আমার লগে একজন আয়।
একসাথে দুজন যাওয়া যাবে না।
হ্যাঁ একজন করে উঠা লাগবে।
আমার কি কুত্তা কামড়াইছে?
যা যাবো, পারবি পারবি মাহবুব, পারবি পারবি।
তুই 1000 টাকা দে, যা গেছে। আমি 1000 টাকা দাও, আমি এই যে R15 নিয়ে এখন যেতেছি।
তোরে তোরে আমি দেম কিতে যা। তোর লাগে আমার ভিট লাগে দরকার কি? তুই গেলে যাবি, না গেলে না, তোর ব্যাপার।
যাইতে পারবো না, কি হইছে?
যা যা মাহবুব পারবি, যা।
1000 টাকা দিয়ে যাইতেছি।
না আমার লগে একজন দরকার।
দুইজনে 2000 টাকা দিয়ে দুজন গেছে।
মানে তোমার সাথে উঠবো একজন?
না সাথে না, বাইক নিয়ে।
তাহলে তোরা আমি কই চিনি একবার যাইছি, তোরা উল্টা যাইস।
তুমি যদি একবার উঠো সাথে সাথে কেউ না কেউ উঠে যাবো দেখা।
টাকা দেওয়ার জন্য
আরে না, আমার কথা হচ্ছে বাই চান্স যদি আটকাই।
আরে আটকাবি না তুই।
ওইখানে এখানে হাইটা উঠে যায়।
এই বেটা তোর এক্সপিরিয়েন্স এত বছর, এই বেটা 50 বছর এক্সপিরিয়েন্স তোর, তোর এটা আটকাবি? যা যা, আটকালে
আরে মাহবুব যাও, হেলমেট দেন ভাই, ওরা হেলমেট দেন, ও যাবে।
কি মাহবুব দিব?
আটকালে আমি
একা না, আমার একা রিস্ক লাগতেছে, কিন্তু আমার
আরে আমরা আছি তো।
রিক্স বেটা হইবে,
তোমার ড্রাম ব্রেকের রিস্ক নাই তো?
পিলিয়ন না, জামু সিঙ্গেলি।
তুই যা।
মানে কি এটাই ওঠে?
না না পারবে, ও পারবে, ওর এক্সপিরিয়েন্স
রাত্রে এক ভাঙ্গারি মোটরসাইকেল নিয়ে গেছে ওই ছেলেগুলা,
মানে এটা উঠে উঠছে উঠছে।
মানে পালসার, পুরান পালসার, খালি কোনো মতে।
এই উষা উঠবো।
আমি তো কইছি 1000 টাকা দিলে রিস্ক
না, 1000 টাকার জন্য রিস্ক নেবেন কেন? আপনি উঠলে এমনি উঠবেন, 1000 টাকা
না, এমনি
গুড।
জীবনে কোনো ব্যাপার না।
এই দেখ, একবার রাইট কথা বলছেন আপনি।
তোরে তুই তুই এর লেগে 1000 টাকা লেগে রিস্ক নিবি কিত্তি?
আপনি যদি বলেন তাহলে বলবেন যে আপনি 5 লাখ টাকা এইরকম লাইফ
আমি দেখে যাই, পড়াটা একটু দেখে, পড়াটা দেখে লই, নাহলে ভাল লাগবে না।
কি মাহবুব যাচ্ছ? হেলমেট দিব?
লাইফ থ্রেটেনিং বিল হবে হলো 5 লাখ টাকা।
যা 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 মাহবুব যা।
দাঁড়াইতে পারবা বাবু, প্যারা নাই, বাইক দাঁড়ায় ছিল না।
এখানে বাজির কিছু নাই, কারণ কি অ্যাভেলেবেল উঠতেছে পাইছে।
ভিডিও দেওয়া দরকার আগে,
চমৎকার ভিডিও হবে একটা।
আর নাহলে একজন তো জামাল ভাই চলো তুমি আর আমি যাই।
আমি আপডেট নিয়ে ওটা পাওয়ার ছেড়ে দেন আপনার পরে খারাপ না।
আরে হেলমেটটা নিয়ে নাও, হেলমেটটা নিয়ে নাও, ভিডিও।
এই দাঁড়াও, যাওয়ার আগে হেলমেট নিয়ে যাও।
না না না, যাবো না, একজন দরকার আমার সাথে, একজন দরকার।
তোরে 1000 টাকার লাগে তোরা প্রতিভা ইয়া করে লাভ নাই, রাইখা দে।
কেউ ইশারা 1000 দে।
তোরা কইলাম না 1000 টাকার লাগে প্রতিভা বিকাশ করে রাখ, ক্যাশ আউট করার দরকার নেই।
বহু চ্যালেঞ্জের পরে এই চ্যালেঞ্জ এখন আমি অ্যাকসেপ্ট করছি। আমি উঠতে পারবো, নামতে পারবো না। তো নামাই দেওয়ার জন্য শামিম আর উষা যাচ্ছে, ওরা বাইক নামাই দিবে আমাকে, কিন্তু উঠাবো আমি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি এখন শুরু করতেছি, এটা আমি জানি না। থানচি আসার পর এটা দেখে আমার ভালো লাগলো। আল্লাহ ভরসা, দেখা যাক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Yes, yes, I did it! Yes, yes, yes! বন্ধু, নামতেছি আলহামদুলিল্লাহ, ভালোই নামছি এখন পর্যন্ত। এই যে এখন পুরা নেমে যাব একদম, আলহামদুলিল্লাহ চলে আসছি। Oh, I made it. Yes.
যাক, জামাল ভাই আর মাহবুব দুজনে তো সেই একটা অ্যাডভেঞ্চার দিল এই চঙ্গি উঠার।
আমার সময় শেষ বিষয়
কেমন ছিল এক্সপিরিয়েন্স ভাই?
ভাই।
আপনি তো আগে টান দিলেন আপনার,
আমি এখন দেখি যে সবাই বলতেছে কে না কে উঠবে কে উঠবে, পরে চিন্তা করলাম তো একটা চমক দেখাই দেই, মা বাবুরে না বললে সোজা খাড়া টান। ভাই দুর্দান্ত ছিল। উপরে ওঠার পরে দেখি যে খাড়া, আমার যে ভার্সন 2, মানে আমি তো ভাবছিলাম যে পাওয়ার টাওয়ার লস, মানে যদি পাওয়ার ছেড়ে দেয় তাহলে তো রিস্ক বেশি ছিল। উফ অসাধারণ লাগছে ভাই।
আর মাহবুব
আমার যে ব্যাপারটা ছিল, আমি দূর থেকে যখন এই ঢাল থেকে নামতেছিলাম, আমি চিন্তা করছিলাম এখানকে উঠা যায়, বাট আমি দেখতেছিলাম যে গাড়ির টায়ার হয়ে আছে, তার মানে এখানে গাড়ি ওঠে বা নামে। তো আমি এটা দেখি, মানে ইউটিউব বা কোথাও দেখি নাই যে আমি এখান থেকে বাইক করে, বাট আমার একটা দেখা দরকার ছিল যে কেউ উঠতেছে, জাস্ট এটা দেখলে আমি উঠে যাবো, এরকম কথা চলতেছিল।
আমি দেখলাম যে একটা
তো হুট করে আমার বড় ভাই, সিনিয়র ভাই, সে বড় ভাইয়ের মতোই কাজটা করছে, সে আমার না বলে উঠে গেছে। আমি বললাম যে ভাই যেহেতু গেছে তো আমি কেন যাবো না, দেন চলে গেছি আলহামদুলিল্লাহ।
আমি আমার ইয়ে ছিল যখন দেখলাম যে একটা চান্দের গাড়ি, আমরা যখন আসি তখন মানে জাস্ট সে উঠতেছে, শেষ মানে পেছনটা দেখছি যে সে উঠে গেছে, মানে চিন্তা করলাম এটা উঠবো জানি না ওই
এই রাস্তা কই গেছে?
এই রাস্তা এখানে শেষ, ওখানে
পর্যন্ত এখানেই শেষ, চান্দের গাড়ি ওখানেই উপরে যে
চান্দের গাড়ি কই গেল? ও, উপরে বাসা আছে।
বাসাবাড়ির মতো, হ্যাঁ একটু নিচের দিকে হয়তো আছে, বাট আমরা
বাসা বাড়ির মতো লোকজন।
হ্যাঁ, চান্দার গাড়ি উঠছে একটা, তখন মনে হলো যে না তাহলে একটা
ঠিক আছে, তাহলে আগাই সামনের দিকে।
ওকে ভাইয়া।
উফ, বান্দরবনের এই ভিউ, মানুষ আসলে এই ভিউয়ের জন্যই এত কষ্ট করে সারা রাত জার্নি করে আসে, শুধুমাত্র এই ভিউয়ের জন্য। চমৎকার রাস্তা করছে আলহামদুলিল্লাহ। এখন ওই রাস্তার সুফল আমরা চোখ দিয়ে ভোগ করতেছি।
এই জায়গাতে এসে মনে হচ্ছে জীবন ধন্য হয়ে গেছে, মনে হচ্ছে আমি আর বাংলাদেশি নাই, বাংলাদেশের বাইরে বেহেশতের কোনো একটা টুকরায় চলে আসছি। এত সুন্দর ভিউ আর এত সুন্দর এলাকা আমি আমার জীবনে দেখি নাই এখন পর্যন্ত। গেছি সাজেক গেছি, তারপরে থানচির আগে আরেকবার আসছি, সাজেক দুইবার গেছি, কিন্তু এই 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 জায়গাটায় এসে মনে হচ্ছে যে এটা একটা বাংলাদেশের ভিতরে অন্য আর একটা বাংলাদেশ।
扇不完的伴，只剩岁月的望，望住年少轻狂，也望住沧桑。月光漫过宫闱，照见心底堂。原来平凡日子也有光在藏。
পাখির মতো উঠতেছে সবাই, সবাই আমাদেরকে ওভারটেক করে সামনে চলে গেছে, পাখির মতো উঠতেছে। দুই হাত ছেড়ে দিয়ে বাইক রাইড করার অসাধারণ স্কিল আছে আমাদের সাথে যারা আসছে, সবাই মোটামুটি প্রো লেভেলের রাইডার। তো এই প্রো লেভেলের রাইডার গুলাকে নিয়ে এসে টেনশন ফ্রি ভাবে আমরা ঘুরে বেড়াচ্ছি বান্দরবনের রাস্তায়, আঁকা বাঁকা রাস্তায়। আজকে বান্দরবন তার সৌন্দর্যের সব পসরা নিয়ে দু হাত খুলে আমাদেরকে দেখাচ্ছে তার অপরূপ সৌন্দর্য। মনে হয় অনেকদিন এই রাস্তা দিয়ে অনেকেই আসে নাই, আমরা মনে হয় এই রাস্তা দিয়ে আসলাম আজকে। এই রাস্তার যে সৌন্দর্য, এইটা এই থানচিতে যারা আসে ঘুরতে তারা অনেকেই জানে না, কারণ এই রাস্তাটায় এখনো পর্যটকদেরকে ওইভাবে আসার অনুমতি দেয় নাই গভর্নমেন্ট থেকে। কিন্তু বুঝেনি তো, আমরা তো আসলে যেখানে যাই সেখানে পুরোটা এক্সপ্লোর করাই হচ্ছে গিয়ে আমাদের প্রধানতম উদ্দেশ্য। তো কিছুটা রিস্ক নিয়ে হলেও আমরা চলে এসেছি তমাতুঙ্গির পরে যে রাস্তাটা চলে গেছে তাজিংডং পর্যন্ত, সেই রাস্তায়। এখন দেখা যাক যে ডে লাইট থাকতে থাকতে আমরা কত দূর যেতে পারি।
চমৎকার মনে হয়েছে যে কই আসলাম এটা ভাইয়া।
হ্যাঁ, আসলে এটা কই আসলাম, এখানে যদি ডে লাইট থাকতে একটু আসা যাইতো তাহলে মনে হয় যে একটা সুন্দর একটা ছবি তুলতে পারতাম। মানে পাহাড়ের মাঝখানে ওই যে এরকম রাস্তার দুই পাশে গাছ, আর গাছের মাঝখান দিয়ে কিছু দেখা যাচ্ছে না, অন্ধকারাচ্ছন্ন একটা জায়গা, মাঝখান দিয়ে সূর্যের আলো একটু একটু করে উঁকি দিচ্ছে। মানে অ্যামেজিং ফিলিং, অ্যামেজিং, অপার্থিব সৌন্দর্য বলতে যা বোঝায় সেই সৌন্দর্যের মাঝখান দিয়ে চলে যাচ্ছি আমি আর Sabbir with our Hornet. তো
দুপুর বেলা এখানে যখন রোদটা পড়ে গাছের ফাঁকের ফাঁক দিয়া, ও সেই।
আর রাস্তাটা কি, রাস্তাটা বলতে হবে যে অসম্ভব সুন্দর রাস্তা। যেহেতু কম গাড়ি চলাচল করছে এই কারণে রাস্তাটা এখনো খুবই সুন্দর আছে, রাস্তার কন্ডিশনও খুব ভালো, রাস্তা অনেক ওয়াইড এবং চালায়ও খুব মজা পাওয়া যাচ্ছে। কিছু কিছু আপহিলে আমাদেরকে উঠতে অসুবিধা হচ্ছে because of our Hornet, এটা টর্ক একটু কম আছে, এমটিটা আনলে হয়তো বা এই অসুবিধাটা আমরা পড়তাম না। কিন্তু এনিওয়েজ বসার কমফোর্টেবিলিটির কাছে আমরা না হয় একটু এই টর্কের ব্যাপারটা একটু না হয় কনসিডার করেই দিলাম। কিন্তু এখনো ডে লাইট আছে, আমার উপরে আকাশ দেখা যাচ্ছে যে এখনো হলুদ, মানে সূর্যের আলো এখনো পড়তেছে, আমরা নিচে আছি, এই জায়গাটা একটু অন্ধকার, কিন্তু ট্রুলি এসির মতো যে একটা বাতাস আমাদের শরীরে যা লাগতেছে, মানে এটা লাখ টাকা বললে ভুল হবে, কোটি টাকার ফিলিং।